কি ভেবেছিস?
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা রে বাবা।
এই এই বৌদি সরে যা, বৌদি তুই সরে যা, আমি অর্ধেক করেছি।
আরে আমি বৌদি, আরে আমি বৌদি।
বৌদি তুই সরে যা না, আমি So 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 so. এ বৌদি তুই কখন এসেছিস?
বাবা
ও বাবা, এই কি হয়েছে?
ও বাবা গো, ও বাবা, কোথায় কি হলো?
এই কি হয়েছে কি? কোথায় রে, কোথায় কি ঢুকে যাচ্ছে রে?
কোথায় কি ঢুকে গেল নাকি?
কি কি বলবি তো?
ওরে এত গুলগুল করতেছে কেন?
কি কোথায় গুলুল করতে?
ও বাবা, শুধু গুলগুল নয়, ভিজে ভিজে লাগতেছে।
কোথায় কি ভিজে লাগছে রে?
কোথায় কি
কি হতে পারবি তো?
কোথায় কি হয়েছে আমি দেখি, তারপর তোর ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ দেখ।
ও বাবা,
ও বাবা, ইয়ে বাবা, অত
সর্বনাশ হয়ে গেছে, সে টিউমার ফেটে ছেটে গেছে।
কি আছে? ভালো হয়েছে। তা তুই এত করে কোথায় ছিলি?
আমি তো ড্রাইভার কাছে বসেছিলাম।
ট্রেনের ড্রাইভারের কাছে কি জায়গা তৈরি করেছে দেখো।
হ্যাঁ, আমার চিনতে পেরেছে।
এই ড্রাইভার তো চিনতে পারছি।
বলে বলছি তুমি আমার কাছে এসো।
এসো।
আমি গিয়ে বসে পড়েছি, গল্প করা আরম্ভ করে দিয়েছি।
আচ্ছা, ড্রাইভারের সঙ্গে। আচ্ছা, ড্রাইভারের কাছে।
হ্যাঁ, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ, সেই বেরেক মেরেছে, মুট তোর পাথার গড়িয়ে পড়েছি।
আচ্ছা, লাভতে পেরেছি,
না ঠাকুর আমার কথা বালিগঞ্জে গিয়ে বসে আছে।
ভালো করি।
এই নখ কই? নখ
ওরে লোক নয়, লোক ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, তা তুই আঠেরো, আমি উনিশ।
তাই নখটা কই? আইনা আঠেরো। আচ্ছা, তোর কি পায়খানা জাম হয়ে গেছে?
আমি তো দেখাচ্ছি না,
এটা কি?
মানে দেখাচ্ছি।
ও কই?
তুই আঠেরো, আমি উনিশ, আর এই তো কুড়ি
আঠারো। কই রে? সেই এর মাংস কই?
আছে, ওই আছে।
ও ভগবান, এ তো শুধু হাড়া।
আরে মাংস কি হবে, হাড়েই তো টেস্ট বেশি।
এটা কি
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাভতে পারিনি।
সর্বনাশ?
আমি তো গ্রাম বাংলার মাল।
এই টাকা পয়সা লেনদেন হয়ে গেছে?
হ্যাঁ, ওটা একটু ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ চল।
ও বাবা, এর গায়ে হাত দাও, আমার ধ্যান না দিলেই ক্ষয় হচ্ছে।
হ্যাঁ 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 চল।
তাড়াতাড়ি চল। এই খেটে মারে সংসারে আমার দাও। এটা গতি গতি তেরে তুই রঙের বিবি।
বৌদি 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 পেরেছে আমার গদি, দম কেনে তোর শিবাজি। এ বৌদি পেরেছে আমার গদি, দম কেনে তোর শিবাজি।
খেটে মরে সংসারে আমার দাও, খেটে মরে সংসারে আমার দাও, কে তুই রঙের বিবি।
হরি পান কুচুপু।
এ বৌদি বেড়েছে আমার গহদি, দম পেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গহদি, দম পেনে তোর।
একা লাথি তোর মেরুদণ্ড ধসিয়ে দেবো মুখ খালি কক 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 কি রে?
আমি তো রাজি করাচ্ছি না।
এই তুই কক কক করে একদম কক কক করবি না, আমার বাইরে তুলতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আরে কি জানা, এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
হ্যাঁ, কাজ করতে গেলে অনেক ঝামেলা হবে, তাড়াতাড়ি চল।
স্টপ your second চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
শিবাজি দোকানা হলে হয়ে যাবে সব শেষ।
হ্যাঁ ঠিক বলি।
শিবাজির লোক আনা হলে মানে? হ্যাঁ।
তোর মানে মানে বলতে হবে না, বোঝার ক্ষমতা নেই, তাড়াতাড়ি তুই কাজটা করবি চল।
স্টপ your second চ্যাটাং চ্যাটাং গুলি বেশ।
শিবাজি দোকানা হলে হয়ে যাবে সব শেষ। এদিক ওদিক হানা দিয়ে লোক ধরিয়েছে বাজি।
একা ছাটা তোর পা পা গুড়িয়ে দেবো।
আমি তো রাজি করাচ্ছি।
মুখ পোড়া, আমার দেরি হয়ে যাচ্ছে, পাইলেনটা তুলতে হবে।
তাই তো
আরে কি ব্যাপারটা কি, এখানেই ঘাটাঘাটি করলে নিশ্চয়ই শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
ওই শোন। হ্যাঁ হ্যাঁ
না না, পাওয়া যাবে না, তত ঘাটাঘাটি করবে তিতে ধরবে।
হ্যাঁ চলো।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ,
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
That's all right.
মানে ঠিক বলেছি।
হ্যাঁ,
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
চড় মারবো, দেরি হয়ে যাচ্ছে, আমার পাইলেন তুলতে হবে।
দরকার নেই।
ও যতই বক বক করুক না কেন, একটা কথা কিন্তু ঠিকই বলেছে, শিবাজি যে মহাপুরুষ, ওনাকে সবাই ভালোবাসেন।
হ্যাঁ কি আছে?
মুখ পোড়া, তুই মহাপুরুষ, তোর এমন জায়গা তুলে দিতে তুই আর নামতে পারবি নি।
এটা মহাপুরুষ বলতে ঝাম মারবো।
হ্যাঁ
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
হ্যাঁ সে কি?
I love you শিবাজি, আমি তোমাকে আমার বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এ আমি ঢুকবো, আমি ঢুকবো।
হ্যাঁ, তোমার ঢোকাচ্ছি, ওরা তো ঢুকবে। মুখ পোড়া আমার খেলো, আমার খেয়ে বড় হলো, আর আজকে তুমি ঢুকতে যাচ্ছ, কোনো চান্স হবে না।
হ্যাঁ হ্যাঁ দরকার নেই।
আরে না, সরি সরি, আমি ওনাকে আমার মধ্যে কেন, আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
হ্যাঁ এই আমি থাকবো, আমি থাকবো।
থাকাচ্ছি তোমার কাছের ভিতর ঢুকবে, তা ঢুকবে কি করে যাচ্ছে?
হ্যাঁ ইয়ে তো আমার ঢোকাবে তো।
ওই ঢোকালে তুমি ঢুকবে, মুখ পোড়া মেরে ফেলে দেবে।
এই তুই কোথাকার কে রে, তোকে কেন আমি ঢোকাতে যাবো?
তোর বাবা আমি তো শিবাজি বাগ লোক ঠিক করতে।
Royal Bengal tiger.
হ্যাঁ
আরে তুই কোথাকার কে শিবাজি আর কোথাকার পেঁয়াজি?
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে।
হ্যাঁ, তোর মাংস বেশি খাবে বলতেছে।
আরে শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাগের কথা বলছি।
সেই
তার বাগনখ থেকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং গবেষকরা ওটা নিয়ে গবেষণা করতে পারে।
ইতিহাসে সেই মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাঘ, কি সব তাহলে এই শিবা না?
ইয়ে ইয়ে মোটেই না।
আমি না,
আমি তখন থেকে ভাবছি যে দাঁত মেটে খায় না, তার কলকাতা মিউজিয়ামে কি করে রাখবে?
ভুলটা তোর হয়েছে।
আমার ভুলটা কোথায়?
ইতিহাসে ছত্রপতি শিবাজি বাঘ, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে, আর আমি হচ্ছে শিবাজি বাঘ লোক ঠিক করতে এসেছি, আর তার নখ লোক নখ লোক নখ, এই তো নখের জন্য গন্ডগোলটা হয়েছে।
হ্যাঁ বাঘ, হ্যাঁ ভগবান নখ বলেছি বলে তত দোষ আমার।
হ্যাঁ,
ভুল বোঝাবুঝির পালা হয়ে গেল সমাধান,
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান,
ভুল বোঝাবুঝির পালা হয়ে গেল সমাধান।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে গান।
আমার কাজের একটাই নাম, প্রকল্প পাই কত।
আরে পথশ্রী প্রকল্প মানে আপনারা কি কাজের সঙ্গে যুক্ত আছেন?
শুধু কি আমরা পাইলেন নিয়ে আছি, বিভিন্ন কাজের মধ্যে আমরা যুক্ত আছি।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি যা বলবেন এই মাইক্রোফোনে বলুন।
হ্যাঁ এই তুই পাঁ পাঁ করতেছি, আমি জানি কি বলতে হবে মাইকা প্রধান, আমি আমি জানি, তোর মতো আমি এ না।
তা বলবি তো, তাহলে বল। হ্যাঁ, ইয়ে না,
এই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো আমি বলেছি, যেটা আমি ভুল বলবো সেটা ঠিক, তোর বলতে তোর মতো আমি এ না, কি বলতে হবে আমি জানি।
হ্যাঁ, এই প্রকল্প নয় প্রকল্প। তাহলে বল। হ্যাঁ, ইয়ে না, হ্যাঁ বল।
এই যে সমস্ত প্রকল্পগুলো চালু করেছে, যেমন ধরে নাও ইয়ে ইয়ে গো,
হ্যাঁ হ্যাঁ, ধরো ইয়ে কি গো, তা কি বলবি তো, তা বল।
আমি জানি কন্যাশ্রী, শুভশ্রী, শুভ, সব শ্রী ফেলে দিচ্ছি, আমি জানি, তোর মতো আমি ইয়ে না।
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শুভশ্রী কোথায় ছিল? হ্যাঁ, ইয়ে না, হ্যাঁ কি কি গো কি, হ্যাঁ, এই নারায়ণ ভান্ডার কোথায় ছিল?
আর তারপরে ইয়ে করো, ওই ইয়ে গো, ওই ইয়ে, হ্যাঁ মানে লক্ষ্মী ভান্ডার, নারায়ণ ভান্ডার, সব ভান্ডারে ফেলেছি। তুই তোর এত কথা বলতে কে বলেছে?
দরকার নেই।
আমি জানি সব।
হ্যাঁ,
এই ভুলে গেছি বলে
তুই বল, তুই বল। লাস্টে একটা সমুদ্র সাথী।
সমুদ্রের সাথে
আরে বৌদি, আপনাদের এই কাজগুলোকে আমি অবশ্যই টেলিকাস্ট করে ছাড়বো, কিন্তু আপনি যে কন্ট্রাক্টর, আপনি কতদূর পড়াশোনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বহুদূর।
বহুদূর বহুদূর।
কতদূর পড়াশোনা?
এটা ইয়ে কি বলবি তুই? হ্যাঁ, কি কতদূর বলবি তুই?
আমি বাংলায় ডবল এম এ,
হ্যাঁ, পাস করেছি। করিনি,
আমি বাংলায় ডবল এম এ পাস করিনি, আমি ইতিহাসে ডবল এম এ।
তা কি করেছি? পাস করেছি, করিনি,
তোর বলতে বলেছে, কথাটা আবার ক্লিয়ার করতে দে।
তাহলে বল।
আমি ইতিহাসে ডবল এম এ পাস করিনি,
তাহলে করেছেন নাকি?
মাধ্যমিকে ডবল গ্যাপ পেয়েছি, লেখাপড়া ছেড়ে দিই।
আবার দিচ্ছি
তাহলে আপনি তো উচ্চ শিক্ষায় শিক্ষিত।
হ্যাঁ, খালি বিদ্যে থাকলে হয় না, বুদ্ধিরও প্রয়োজন আছে।
এটা আপনি ঠিকই বলেছেন, কখনো কখনো বিদ্যা থেকে বুদ্ধি অবশ্যই বড় হয়।
হ্যাঁ, তুমি কি করো কি করো?
আরে আমি তো রিপোর্টার।
তুমি পাইলেন গাও না,
মোটেই না।
রিপোর্টার।
ইয়ে
আমি নোট ঠিক করতে বলছি, তুই রিপোর্টারে নিয়েছিস, ওরা ওটা পঁক পঁককে বন্ধ করে দেবো। মুখ পোড়ার জন্য আমার সর্বনাশটা হয়ে যাচ্ছে। এই তুমি তুমি কি খাও?
আমি খাই, ও মা, আমি তো ফলের মধ্যে খাই কলা, সিঙ্গাপুরি, আর মিষ্টির মধ্যে ল্যাংচা।
হ্যাঁ, বর্তমান সিঙ্গাপুরি আচ্ছা, দুটো জিনিস ভালো খাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় বড় খেয়ে গালটা যেন বেকার করে ফেলেছে। মেয়ে ছেলের গাল না হাঙর মাছের গাল আমি বুঝতে পারিনি।
ও funny.
আমার কাছে পানি নেই।
এই তোকে পানির কথা বলেছি?
ওই বলো সব মানে
সো ফানি, সো ফানি।
হাস্যকর।
হ্যাঁ স্যার।
তোদের এই সব কথা আমার মাথায় ঢোকে না।
আরে nice to meet you.
না ঢুকে
আমার কাছে লাইন আর মিঠুন চক্রবর্তী আসবেন।
এই লাইট আর মিঠুন চক্রবর্তী তোকে তোকে বলে Nice to meet you, মানে তোমার সঙ্গে দেখা হয় আমার খুব ভালো লাগলো।
ওই তো লাইট আর Mithun। বাবা আমার ফাইনাল বেঁচে থাক, তোদের কথা শোনা দরকার নেই।
হ্যাঁ দরকার নেই। হ্যাঁ
এই বাই বাই
খাই খাই
এ খাই খাই কি
যেমন প্রশ্ন তেমন উত্তর। Bye bye খাই খাই বাই বাই খাই খাই বাই বাই।
bye bye.
আবার বিচ্ছিরি কোয়ালিটির মাল একবারে।
দেখো শিবাজি, তুমি একটা কাজের সঙ্গে যুক্ত আছো, আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, কিন্তু কখন নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয়।
হ্যাঁ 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 সে তো আছে, একদম না।
কথা কি বলে জানো?
হ্যাঁ হ্যাঁ
টাইম এবং টাইড ওয়েট ফর নান। সময় এবং স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না, সেটা তোমাদের মতো গাইনা ব্যাকডেটেডরা কোনোদিন বুঝতে পারবে না।
না Mind your language.